বন্ধুরা, Tuki taki rannaghor সবাইকে স্বাগত। আজ মাছ বানাচ্ছি, মাছ বানাচ্ছি, মাছ
আজকে আমি বানাচ্ছি চিতল মাছ।
চিতল মাছ।
এই যে এখানে চিতল মাছের পিসগুলো দেখছেন, এখানে ছ পিস পেটি রয়েছে।
মা দাও,
তো সবার প্রথমে আমি চিতল মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব।
মা অত দাও,
হুম হুম রুকো রুকো রুকো।
কাশ্মীরি মির্চি দাও, কাশ্মীরি মির্চি।
হুম
হ্যাঁ দাও মা দাও, কালাইতে সুন্দর কালাই বেরোবে,
হুম এই যে কাশ্মীরি মির্চি দিলাম, হলুদ দিলাম,
অত দিতে হবে না।
আর দিয়ে দেবো লবণ,
হ্যাঁ দেবো না, আমি দেবো। এই যে লবণ, লবণ
লাবান, লবণ লবণ লাবান বলে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, হুম হুম
আমি অল্প দিচ্ছি।
ব্যাস, থাক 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 থাক, আর না আর না আর দেয় না। লবণ দিয়ে দিয়েছি। আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। আজকে সংক্রান্তি, তাই সংক্রান্তির স্পেশাল চিতল মাছ। আমাদের এখানে খুব ভালো চিতল মাছ ওঠে, তো এখানে আমি চিতল মাছ বানাবো আজকে। মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি বা বিহু, সবের স্পেশাল চিতল মাছ।
মা পিউ পিউ
বিহু নয়, বিহু। নিচে কালকে বিহুর নাচ হচ্ছিল, তুমি দেখোনি?
না।
হুম, কি সুন্দর গান করে নাচছিল যে সবাই বিহুর পার্টিতে। হুম, এখানে ভালো করে নুন হলুদগুলো মাখিয়ে নেব।
আচ্ছা
দেখুন আমি বাটিতে মশলাগুলো আগে রেডি করে নেব। তো সবার প্রথমে আমি এখানে পেঁয়াজ চপ করে নিয়েছি চপারের মধ্যে দিয়ে, একদম এখানে তিনখানা পেঁয়াজ আছে।
তোপাই না তোপাই
এখানে একটা টমেটো গ্রেট করে রেখেছি, আর চারটে কাঁচি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি,
না, মরিচ মরিচ
মরিচ মরিচ। এবার আমি এখানে দিয়ে দেবো প্রথমে সর্ষে।
সরষে।
সর্ষেটা আমি একটু ভিজিয়ে রাখবো, তো একটু সর্ষে আমার বেশিই লাগবে আজকে, অনেকটাই মাছ আছে। দেড় চামচ মতো সর্ষে আমি একটু, দাঁড়াও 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 দেখি সরো, একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবো।
মা ওটা ওটা দেখতে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অল্প একটু লবণ দিয়ে, কেউ দেয় না লবণ, বেশি হয়ে যাবে।
আমি
ব্যাস ঠিক আছে, সরো। গরম জল, কুসুম কুসুম গরম জলে
কুটুম কুটুম করে গরম করে মিট করে
হুম এটাকে ভিজিয়ে রাখবো। যতক্ষণে মাছ ভাজবো ততক্ষণ একটু ভিজিয়ে রাখবো। আগে ওই জন্য মশলাগুলো রেডি করে নিচ্ছি। এবার আর একটা মশলা দেবো, সেটা হলো কিছুই না, সিম্পল হলুদ
ওটা
আর কাশ্মীরি মির্চি, যাতে চিতল মাছের কালারটা একদম দারুণ লাগে, দারুণ থেকে দারুণ লাগে।
হুম
বাস, আর কোনো মশলা এখানে আমি লাগবে না। এটাকেও আমি অল্প একটু জল দিয়ে গুলে রেখে দেবো।
হ্যাঁ, করে
এই যে অল্প জল দিয়ে,
অল্প দই দিয়ে তুমি মিক্স করো মা,
হুম হ্যাঁ মিক্সড করে রাখছি।
মিক্স করে রেখে সুন্দর গন্ধ তবে, আহ সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হুম বাস, এখানে আমার মশলা সব রেডি হয়ে গেছে। এখন আমি রান্নাটা শুরু করব। তো কড়াই বসিয়ে দিয়েছি। পিহু তুমি এবার সরে যাবে এখান থেকে।
হ্যাঁ মা, মা আগে আমি চাইতে
হুম মাছ ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি রান্নাটা সর্ষের তেলে করব, তাই সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হোক, তার মধ্যে অল্প আমি লবণ দিয়ে দিচ্ছি।
আমি একটু দেবো।
না না না, বেশি হয়ে যাবে লবণ। বাস, তেলটা গরম হলে আমি মাছগুলো ভেজে নেব।
তোমার কাজ
দেখুন তেল গরম হয়ে গেছে, একদম ধোঁয়া উঠছে তেল থেকে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নেব। দেখুন মাছ সব ভাজা হয়ে গেছে, এই যে সব মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ যেটা গ্রেট করে মানে চপ করে রেখেছি, সব পেঁয়াজটা দিয়ে দেবো। এবার আমি মশলার হলুদ আর কাশ্মীরি মির্চির পেস্টটা দিয়ে দিলাম। তার সঙ্গে আমি একটু অল্প জলও দিয়ে দেবো। এক দু মিনিট নাড়াচাড়া করে নেবো।
এবার আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। টমেটো আর কাঁচা লঙ্কা।
ভিডিওতে লাইক করনা, শেয়ার করনা, কমেন্ট করনা,
হ্যাঁ, পিহু বলে দিয়েছে ভিডিওতে লাইক করনা, শেয়ার করনা, কমেন্ট করনা। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, আর পিহু
কমেন্ট করনা।
কমেন্ট করনা। এখন আমি লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম। এবার মশলাটা থেকে তেল ছেড়ে যাক, টমেটো কাঁচা গন্ধটা টমেটোর কাঁচা গন্ধটা কেটে যাক। তারপর আমি সর্ষেটা দেবো। সর্ষে আমি অলরেডি গুলে রেখেছি প্রথমে। দেখুন মশলা কষিয়ে একদম তেল ছেড়ে গেছে। এবার আমি সর্ষেটা যে গুলে রেখেছিলাম সর্ষেটা দিয়ে দিলাম। এবার আমি এখানে জলও দিয়ে দেবো একবারে। যতটুকু গ্রেভির দরকার ততটুকু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবেন। আপনারা চাইলে গোটা সর্ষে দিয়েও করতে পারেন। আমি এখানে গুঁড়ো সর্ষে ইউজ করেছি। এখানে আরও এক বাটি জল দিয়ে দিলাম, আরও একটু জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটলে মাছটা দেবো। দেখুন ঝোল ফুটে গেছে। আমি এবার মাছগুলোকে দিয়ে দেবো। আলতো হাতে এগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবেন, বেশি নাড়াচাড়া করবেন না। বাস এইভাবে একদম দুর্দান্ত কালারও এসেছে আর দুর্দান্ত টেস্টি একটা রেসিপি। এবার আমি ওপর থেকে অনেকটা ধনেপাতা দিয়ে দিলাম।
কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই চিতল মাছের একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। একটু ফুটে যাক, তারপর আমি নামিয়ে নেব। দেখুন চিতল মাছ রান্না একদম রেডি। আমি গ্যাস বন্ধ করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই বাড়িতে একবার করবেন এইভাবে। আমি একটা তুলে দেখাচ্ছি, কি দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো রেসিপিটা, পৌষ পৌষ সংক্রান্তির স্পেশাল রেসিপি। তো আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। Bye bye.